15 সদস্যের বিশ্বকাপ দল কি যাবে বদলে? শেষ মুহূর্তে দল থেকে বাদ পড়বেন সাইফ হাসান, নুরুল হাসান সোহানরা। তাদের বদলে বিশ্বকাপ দলে জায়গা করে নেবেন কি নাজমুল হোসেন শান্ত, সাব্বির রহমানের মতো ক্রিকেটার? এটাই যেন এখন ক্রিকেট পাড়ার বড় গুঞ্জন। সাইফ সোহানের বদলে শান্ত সাব্বিরদের সুযোগ পাওয়ার সম্ভাবনা নিয়ে থাকছে প্রতিবেদন।
মাঠের বাইরে কূটনৈতিক জটিলতা, বিশ্বকাপ খেলবে কি বাংলাদেশ, কিংবা খেললেও কোথায় খেলবে তারা, ভারত নাকি শ্রীলঙ্কা? ক্রিকেটের বাইরে এসব আলোচনা থাকবে, তবে মাঠের ক্রিকেটেই দিতে হবে মূল নজর। আর সেখানেই এই মুহূর্তে বিশ্বকাপের সেরা 15 জনকে নিতে চাইবে বাংলাদেশ দল। সেরা 15 এর যখন আসে তখন প্রশ্ন আসে, বিশ্বকাপের দলে কেন নেই শান্ত সাব্বিররা? বিশ্বকাপের ঘোষিত হয়েছে দল, তবে দলের অধিনায়ক খেলোয়াড়দের যে ভালো ফর্মে ও টাচে আছেন তারা, যে ফর্মটাকে ক্যারি না করার সুযোগ দিলে ক্ষতি হবে বাংলাদেশ ক্রিকেটেরই। নাজমুল হোসেন শান্ত এবারের আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক। মিডল ওভারে সবচেয়ে ভালো খেলেন শান্ত। স্পিনে তার ব্যাটিং বেশ কার্যকরী। এই আসরে মিডল ওভারে তার স্ট্রাইক রেট 160, প্রতি 5 বলের ভিতর হাঁকান এক বাউন্ডারি। অপরদিকে জাতীয় দলের সহ অধিনায়ক হওয়া সাইফ হাসান আছেন চূড়ান্ত ফর্মে। বিপিএলে কোনোভাবেই হাসছে না তার ব্যাট, এমনকি ডাইরেক্ট সাইনিংয়ে দলে নেওয়া খেলোয়াড়কেও বসিয়ে দিয়েছে ঢাকা ম্যানেজমেন্ট। এমন একজন খেলোয়াড়ের বদলে ফর্মের পিকে থাকা শান্তকে নেওয়া হবেই সেরা সিদ্ধান্ত। বিশ্বকাপের আগে সেই সিদ্ধান্তটাই নিতে চাইবেন নির্বাচকরা। একইভাবে ঢাকা দলের সাব্বির রহমানের সুযোগটাও যেন প্রাপ্য। আসলে ঢাকার হয়ে ধারাবাহিক সাব্বির প্রায় কয়েক ম্যাচেই হেসেছে তার ব্যাট। এক ম্যাচ দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন। ঢাকার শুরুর দিকে ব্যাটিং লাইন আপ জ্বলে উঠছে না, সেখানে শামীম সাব্বিররাই দেখাচ্ছেন আশার আলো। বিশ্বকাপে শামীম গেলেও সেখানে নেই সাব্বিরের নাম। অথচ বিশ্বকাপে নেওয়া হয়েছে নুরুল হাসান সোহানকে। জাতীয় দলের চূড়ান্ত অফ ফর্ম বিপিএলেও টেনে এনেছেন সোহান। রংপুরও তাই তারকাবহুল দল নিয়েও খেই হারিয়েছে, আশা বাদ পড়ার সংখ্যাও। কোনো ম্যাচে হাসেনি সোহানের ব্যাট, বরং সিঙ্গেল সংখ্যায় যাচ্ছেন ফেরত। এমন ব্যাটসম্যানকে বিশ্বকাপ দলে নিলে হাসি বোধহয় থাকবে না দেশের কোটি ভক্তদেরও। তাই সোহান সাইফের বদলে সাব্বির শান্তকে নেয়া সময়ের দাবি। মিডল অর্ডারে শান্ত ও ফিনিশিংয়ে সাব্বিরই এখন সেরা পছন্দ। এর আগে এদের শট কয়েক ডাইমেনশনাল, তাই লেগ সাইডের জুজুও কাটবে দলের। ফলে বিশ্বকাপে কতদূর যাবে তার নিশ্চয়তা দেয়া না গেলেও দল নিয়ে আশাবাদী থাকতে পারে ভক্তরা। এবার দেখা যাক ভক্তদের দাবি মিটায় কিনা নির্বাচকরা।